দেশে যদি এই খেজুর মানে খেজুর গাছ লাগিয়ে আপনি টাকা ইনকাম করতে চান, আমি মনে করি ভাই সবচাইতে বেস্ট হবে কিছু খালাস খেজুর গাছের চারা এবং কিছু কিছু হেলালি বা অন্য অন্য জাতের কিছু চারা লাগানো উচিত। এই ব্যবসার উন্নতির জন্য আমার মনে হয় সবচাইতে বেশি আমার মনে হয় যে সৌদি আরবে যারা এটা দিয়ে ব্যবসা করে, তারা হচ্ছে সবচাইতে খালাস খেজুরের চারাগুলো বেশি লাগায়, ঠিক আছে। খালাস খেজুরের চারা বেশি লাগানোর কারণ হচ্ছে, কারণ এই খালাস খেজুরের চারার ফলনটা বেশি হয় এবং এটা সবচাইতে শুকনো নামালে এবং খেতে অনেকটাই টেস্ট হয়। দেখেন না এই খেজুরগুলো দেখেন কতটা সুন্দর। এরকম যদি খেজুর হয় বাংলাদেশের, মানে এরকম খেজুর দেখা যায় যে কিছু কিছু খেজুর নষ্ট হয়ে যায়, কিন্তু এটা ফেলে দেয় সৌদিরা, ঠিক আছে। কিন্তু বাংলাদেশের মানুষ, ঠিক আছে, এগুলো পায়ও না, ঠিক আছে। তো আমার মনে হয় যে বিজনেসের মধ্যে যদি কোনো খেজুর গাছ লাগিয়ে বিজনেস করতে হয়, আমার মনে হয় যে সবচাইতে ভালো হয় খালাস খেজুর গাছ এবং হেলালি খেজুর গাছগুলো নিয়ে।